তাই সকলে একবার বৃন্দাবনে প্রবেশ করবো রাধা রানীর নাম করতে করতে। হ্যাঁ, তাই রাধে রাধে না, রাধে রাধে না, সবাই রাধে রাধে নাম, সবাই সবাই রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো। হে
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে মনে প্রিয়া করো।
হে রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধা রানী হে মহারানী, মোহে মোহন কি সব জগ জানি।
রাধা রানী হে মহারানী, মহিমানে সব কিছু জানে। রাধা রানী হে মহারানী, মহিমানে সব কিছু জানে।
তাই রাধে চন্নে প্রীতি, রাধে চন্নে প্রীতি, রাধে চন্নে প্রীতি, রাধে চন্নে প্রীতি কিয়া করো, রাধা রাধা নাম জপা।
এই রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে রাধে
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে মনে প্রিয়া করো।
হে রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
সকলে সকলে।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
আচ্ছা, আপনাদের কারোর হাত নাই? হ্যাঁ, করতালি দিলে কি টাকা লাগবে? আমরা কি টাকা চাইবো? টাকা চাইবো না, একটু করতালি দেন সকলে সকলে, তালে তালে। রাধে দেগি তুমকো শক্তি, মিলেগি তুমকো কৃষ্ণ কি ভক্তি।
রাধা দেবী তুমি কো শক্তি মিলেগে তুমি কো দেখো সে ভক্তি।
সকলে। ওই রাধে দেগি তুমকো শক্তি, মিলেগি তুমকো কৃষ্ণ কি ভক্তি।
রাধা দেবী তুমি কো শক্তি মিলেগে তুমি কো দেখো সে ভক্তি।
তাই রাধে চন্নে প্রীতি, রাধে চন্নে প্রীতি, রাধে চন্নে প্রীতি, রাধে চন্নে প্রীতি কিয়া করো, রাধা রাধা নাম জপা করো। হরি হরি
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধা নামে জপা করো, কৃষ্ণ নামে মন কিয়া করো।
হে রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
হে রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধা রানী কি, রাধা রানী কি। আপনারা কার দলে?
শ্যাম সুন্দররা জয় দেন না, রাধারানী দেখি কিরম ভাব।
আচ্ছা দেখি এরা কার দলে, আপনারা কার পক্ষপাতিত্ব করেন, রাধারানী না শ্যামসুন্দরী?
শ্যাম সুন্দর।
তাই? আর মায়েরা পারবা তো? সত্যি তো?
রাধারানী তো সংখ্যায় নেই, অল্প কয়েকজন।
আচ্ছা সত্যি তো তাই, এতক্ষণ লক্ষ্য করি নাই। রাধে রাধে। তাহলে রাধারানীর পক্ষে আপনারা না? ঠিক আছে দেখব। আজকে বাবারা দলে যতই থাক তাদেরকে হারাই দিতে হবে। হ্যাঁ, একটু পাওয়ারনেস নিয়ে সকলে। আমি যে আপনাদের হয়ে বলবো আমার গলাটা একবারে বসে গেছে। বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধা ঠাকুরানী কি, বৃন্দাবন।
মায়েদের কোনো জোরে নাই, খাওয়াই হয় নাই।
আরে না, আমাদের মায়েদের একটু সফট সফট মানে বের হয় যে সফট, বুঝছিস, মানে নরম আওয়াজ।
আমাদের শ্যাম সুন্দর পাওয়ারটা দেখেন একবার। শ্যাম সুন্দর কি 80,000 ভোল্ট।
কি মায়েরা, কি মনে হয় আমরা জিততে পারবো?
কখনোই না।
পারবো? বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধা ঠাকুরানী কি
হ্যাঁ, ওদি শেষ।
জয় রাধে। আচ্ছা বাদ দাও ভাই, এরা জিতেছে, এরা জিতেছে। আরে যদি না মানেন বাড়িতে কিন্তু খেতে দেবে না, ভেবে দেখেন। হ্যাঁ, রান্না করে খেতে পারেন তো সকলে? এখনো বোঝেন, বুঝে শুনে উত্তর দেন। জয় রাধে। এখানে কারো বর বসে নেই? আছে? একটু ইশারা টিশারা করতে পারেন না? রাধে শ্যাম। এরা হলো জিতেছে, আপনারা যাই বলেন, তবে আপনারা যে ফার্স্ট হয়েছেন সেটা সত্য, আর এরা হলো জিতেছে।
ঠিক ঠিক।
বৃন্দাবন বিলাসিনী শ্রীমতী রাধা ঠাকুরানী কি, শ্যাম সুন্দর কি, মধুময় মধুর শ্রীরাম বৃন্দাবন ধাম কি, মহাপ্রসাদ কি, ভক্তবৃন্দ কি, আমাদের কমিটির দাদারা কি, জয় রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম।
জয় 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 জয়। মধুর শ্রী বৃন্দাবন মধুর শ্রী।